আহ জীবন
সালাম আলাইকুম বন্ধুরা, দেখেন আঙ্গুর কবির ভাই, কবির ভাই দেখেন কিভাবে মালটারে ব্লেড দিয়ে পোছাইতেছে, দেখছেন কবির ভাই?
দিল না। আল্লাহ।
এটা আমাদের কবির ভাই, এটা সিট বাঁধছে, তুলা মডেলের সিট বলে, মাশাল্লাহ।
তারপরে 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 এই যে মাথা লইছে এরকম না,
আমেরিকি আমেরিকি মডেল, আবার এখন মাথায় নিয়েছে এটা, এটার নামই পোপাস।
এটার নাম পপাস।
এটা আঙ্গুরে কবির ভাই, আর এটা আঙ্গুরে স্বপন ভাই। স্বপন ভাই মোকাদ্দা ভরতেছে, স্বপন ভাই মোকাদ্দা ভরতেছে।
আরে মামু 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 কো সৌদি আরব
ও মামুনা আছে, মামুর কথা তো খেয়াল নেই।
ভাই বেশি বুঝেন না, এমনি অনেক গেরকি ভালো লাগে না। কি তালে আছে।
এই মালটা হচ্ছে কাটা মডেল, এটা আমরা কাটা মডেল বলি। এটা হচ্ছে কাটা মডেল মাল।